জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহটা কেমন যাবে, আদৌ কি ভালো যাবে এই এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহটা সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য, নাকি বিগত সময়ের মতোই এই এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহটাও সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের খারাপ কাটবে, সবই কিন্তু আলোচনা করতে চলেছি আজকের এই ভিডিওটিতে। এছাড়াও আপনাদের মধ্যে অনেকে আছেন জানেন, অনেকে আছেন জানেন না। যারা জানেন না তাদের উদ্দেশ্যে কিন্তু বলছি যে এই এপ্রিল মাস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস দু হাজার পঁচিশ সালে, কারণ উনতিরিশে মার্চ শনিদেব মীন রাশিতে প্রবেশ করে কিন্তু রাহুর সঙ্গে একটি জুটি তৈরি করবেন। শনি ও রাহুর জুটিকে কিন্তু জ্যোতিষশাস্ত্রে বিনাশকারী জুটি হিসাবে মানা হয়। এই বিনাশকারী শব্দটা শুনেই আপনারা বুঝতে পারছেন যে খুব একটা ভালো জিনিস যেটা নয়। এই বিনাশকারী জুটির প্রভাব কিন্তু এই সময় প্রতিটি মানুষের উপর এসে পড়বে। রাশিচক্রে যে বারোটি রাশি আছে প্রতিটা রাশির মানুষের উপর কিন্তু এই বিনাশকারী জুটির প্রভাব এসে পড়তে দেখা যাবে এপ্রিল মাসে। তবে সবার ক্ষেত্রে যে এই বিনাশকারী জুটির প্রভাব নেগেটিভ ফল দেবে তা কিন্তু নয়, কিছু কিছু রাশি কিন্তু অত্যন্ত লাভবান হবে এই বিনাশকারী জুটির প্রভাবের ফলে। এই বিনাশকারী জুটির কিন্তু আরও একটি নামও রয়েছে, এই বিনাশকারী জুটিকে কিন্তু পিশাচ যোগও বলা হয়। এই পিশাচ যোগ নামটা শুনেও আপনারা বুঝতে পারছেন যে এটা ভালো জিনিস যে মোটেও নয়। এই পিশাচ যোগের প্রভাব প্রতিটি রাশির মানুষের উপর কিন্তু এসে পড়বে। তবে ঘাবড়ানোর কিছু নেই, এই পিশাচ যোগের হাত থেকে বাঁচার জন্য আমি আপনাদের কিছু টোটকা বলে দেবো। সেই টোটকাগুলো যে শুধুমাত্র সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকারাই মানতে পারে তার কিন্তু কোনো ব্যাপার নেই এখানে। যেহেতু আমি আগেই বললাম যে প্রতিটি রাশির মানুষের উপর এই পিশাচ যোগের প্রভাব এসে পড়বে, তাই জন্য আপনি যে রাশিরই মানুষ হন না কেন এই পিশাচ যোগের হাত থেকে বাঁচার টোটকাগুলো মানতে পারেন। তাই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনার আশেপাশের বন্ধুবান্ধব, আত্মীয় পরিজন কিংবা আপনার আশেপাশের নিকটবর্তী লোক, আমি বলবো যাদের আপনি কষ্ট সহ্য করতে পারেন না, সেই সমস্ত মানুষদের সাথে কিন্তু অবশ্যই পিশাচ যোগের হাত থেকে বাঁচার টোটকাগুলো শেয়ার করে দেবেন। এই পিশাচ যোগের হাত থেকে এপ্রিল মাসে কিন্তু প্রতিটি মানুষকে বাঁচতে হবে, তাই জন্য অবশ্যই কিন্তু এই টোটকাগুলো এই সময় মেনে চলবেন। টোটকাগুলো যদি আপনারা মার্চ মাসের শেষের দিকে কিংবা মধ্যবর্তী সময় থেকেও মানতে পারেন, আমি কিন্তু বলবো অত্যন্ত শুভ ফল পাবেন। এপ্রিল মাসে তো আপনাদের মানতেই হবে, কিন্তু যত দ্রুত আপনারা সেই পিশাচ যোগের হাত থেকে বাঁচার টোটকাগুলো মানতে শুরু করবেন তত দ্রুত কিন্তু ভালো ফল পাবেন এবং এই পিশাচ যোগ কিন্তু আপনাদের স্পর্শ করতে পারবে না। যেহেতু আমি আগেই বললাম যে এই পিশাচ যোগের প্রভাব এসে প্রতিটি রাশির মানুষের উপর এই সময় পড়বে, কিছু কিছু রাশির মানুষের কিন্তু অত্যন্ত ভালো ফল পাবে, কিছু কিছু রাশির মানুষকে কিন্তু অত্যন্ত বেশি সতর্ক থাকতে হবে। তাই জন্য আপনাদের মনে যে প্রশ্নটা উঠছে এখন যে সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের তাহলে এই এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহটা কেমন যাবে, তার উত্তরে কিন্তু আমি বলবো যে আপনাদের অধিকাংশ দিকেই কিন্তু এই সময় ভালো ফল পাবেন আপনি, অত্যন্ত লাভবান হতে চলেছেন এই এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহে। কিন্তু একটি ব্যাপারে কিন্তু আপনাকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। কি সেই ব্যাপার সেটা আমি বলছি আগে। আপনাদের কাছে প্রথমেই একটি অনুরোধ করব যে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। তো চলুন ভিডিওটিতে ফেরা যাক। সিংহ রাশি কিন্তু হলো রাশিচক্রের পঞ্চম রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু হলেন স্বয়ং সূর্যদেব। গ্রহদের মধ্যে রাজা হলেন কিন্তু এই সূর্যদেব। বর্তমানে যেটা দেখা যাচ্ছে যে দশম স্থানে কিন্তু অবস্থান করছে বৃহস্পতি, যার ফলে চাকরি ব্যবসায় কিন্তু উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। যারা এতদিন ধরে চাকরি পাচ্ছিলেন না, এবার কিন্তু তাদের চাকরির যোগ একটা লক্ষ্য করা যাচ্ছে। বৃহস্পতির দৃষ্টি দ্বিতীয় ঘরে যাবার কারণে কিন্তু অর্থনৈতিক উন্নতি, পারিবারিক সুখ, সমৃদ্ধিও কিন্তু বাড়বে। এই সময় ব্যবসা ক্ষেত্রে কিন্তু কোনো বড় ডিসিশান কিন্তু নিতে পারেন। ব্যবসার জন্য ধার বা লোনও কিন্তু এই সময় আপনি নিতে পারেন, তাতেও কিন্তু আপনি আগামী দিনে অত্যন্ত শুভ ফল পাবেন। ব্যবসা ক্ষেত্রে যে কোনো বড় ডিসিশান কিন্তু এই সময় নেওয়া অত্যন্ত শুভ। এছাড়াও আমি কিন্তু বলবো আপনার জীবনের কোনো বড় ডিসিশান আপনি অনেক দিন ধরে করবেন বলে ভাবছিলেন কিন্তু করে উঠতে পারছিলেন না কোনো কাজের জন্য, সেটাও কিন্তু এই এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহে নিতে পারেন, তাহলেও কিন্তু অত্যন্ত শুভ ফল পাবেন আপনারা। এই সময় পুরানো শত্রুতা কিন্তু শেষ হবে। সম্পত্তি কেনা ও যানবাহন কেনার কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাচ্ছে। তবে আমি বলবো যে সেকেন্ড হ্যান্ড কিছু কেনার থেকে কিন্তু বিরত থাকবেন, যা কিনবেন নতুন কিনবেন। তবে আমি বলবো যে পুরোটাই কিন্তু নির্ভর করছে আপনার সামর্থ্যের উপর। আপনি যদি সেকেন্ড হ্যান্ড কোনো কিছু কেনেন, আমি কিন্তু বলবো যে একটু যাচাই করে নেবেন, হতে পারে সেই জিনিসটা আপনাকে কিন্তু ভবিষ্যতে বিপদে ফেলতে পারে। তাই জন্য আমি বলবো যে অবশ্যই কিছু সেকেন্ড হ্যান্ড কিনতে গেলে সেটা যাচাই করে নেবেন এই সময়। এবার যেটা আমি আপনাদের বলছিলাম যে অত্যন্ত সতর্ক থাকতে হবে, কি সেই ব্যাপারটা যেটা দেখা যাচ্ছে রাহু এবং শনি এই সময় একসঙ্গে জন্মছকে কিন্তু অষ্টম স্থানে রয়েছে, যার জন্য কিন্তু একটা দুর্ঘটনার প্রবল যোগ দেখা যাচ্ছে। অত্যন্ত সতর্ক থাকবেন এই সময়। এই সময় যদি গাড়ি চালানো, আমি কিন্তু বলবো দৈনন্দিন জীবনে আপনি কোনো কাজের জন্য আপনি অফিসে যান কিংবা ব্যবসায় যান কিংবা কোথাও যাচ্ছেন, তার জন্য গাড়ি ইউজ করেন প্রতিনিয়তই, আমি কিন্তু বলবো যে অবশ্যই বাইক বা যদি চার চাকা আপনি চালান সেক্ষেত্রে কিন্তু বেশি সতর্ক থাকবেন, কারণ এই সময় কিন্তু একটা দুর্ঘটনার যোগ লক্ষ্য করা যাচ্ছে। এই সময় যেটা দেখা যাচ্ছে যে আপনার নিজের গাফিলতির কারণে কিন্তু একটা দুর্ঘটনা হতে পারে।
ধরুন আপনি কোথাও গেছেন, সেখানে আপনার অনেকটা সময় নষ্ট হয়ে গেছে কিংবা সময় অনেকটা চলে গেছে আমি বলবো, তারপরে আপনাকে আরেকটি জায়গায় যেতে হবে, সেই জন্য কিন্তু আপনার হাতে সময় নেই, আপনি তাড়াহুড়ো করে যাচ্ছেন। তাই জন্য আপনি কি করলেন, গাড়ির গতিবেগটা অত্যন্ত বৃদ্ধি করলেন, গাড়িটা এতটাই জোরে চালালেন যে সেই নিজের গাফিলতির জন্য কিন্তু আপনার বিপদ আসতে দেখা যেতে পারে। তাই জন্য অবশ্যই আমি কিন্তু বলবো যে গাড়ি আস্তে চালাবেন, ধীরে সুস্থে এই সময় গাড়ি চালাবেন। এই সময় কোথাও তাড়াহুড়ো করে গাড়ি চালা চালিয়ে কোথাও যেতে যাবেন না। বিশেষ করে এই এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহটা কিন্তু গাড়িটা অত্যন্ত সাবধানে চালাবেন। রাহু ও শনির মন্ত্র কিন্তু জপ করবেন প্রতিনিয়ত। এরপর আমি বলবো সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবন থেকে নেগেটিভিটি কাটানোর জন্য কি কি করবেন। যে সমস্ত সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে নেগেটিভিটির পরিমাণটা অত্যন্ত বেশি, কোনো কাজ তাদের করতে ইচ্ছা করে না, কোনো কাজ করতে ভালো লাগে না, এছাড়া যে কোনো কাজ তারা করতে নিলে কিন্তু অসফল হয়, সফলতার হার কিন্তু তাদের জীবনে অত্যন্ত কম এবং প্রতিনিয়ত তাদের জীবনে কিন্তু সমস্যা আসতেই থাকে, সমস্যার সম্মুখীন তাদের প্রতিনিয়তই হতে হয়, সমস্যা তাদেরকে ছেড়ে যেতে চায় না, সমস্যার পর সমস্যা, সমস্যার পর সমস্যা, এরমভাবেই তাদের জীবন কাটে। সেই সব সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে এইসব ঘটতে দেখা যায়, কারণ সেই সমস্ত সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকারা যেই সময় জন্মগ্রহণ করেছিলেন সেই সময়ের উপর নির্ভর করে কিন্তু তাদের রাশি নির্ধারিত হয় এবং সেই সময় গ্রহ নক্ষত্ররা যদি খারাপ স্থানে থাকে তাহলে কিন্তু তাদের জীবনে নেগেটিভিটির পরিমাণ অত্যন্ত বেশি হয় এবং যদি গ্রহ নক্ষত্ররা খারাপ স্থানে না থেকে ভালো স্থানে থাকে আমি কিন্তু বলবো তাহলে তাদের জীবনে অত্যন্ত পজিটিভ প্রভাব পড়ে এবং জীবনে নেগেটিভিটি কিন্তু অত্যন্ত কম থাকতে দেখা যায় এবং সমস্যার পরিমাণও কিন্তু অত্যন্ত কমই হয় সেই সমস্ত জাতক জাতিকাদের। তাই জন্য ঘাবড়ানোর কিছু নেই। আমি এখন সেই সমস্ত সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবন থেকে নেগেটিভিটি দূর করার কিছু টোটকা বলে দিচ্ছি। সেই নেগেটিভিটি দূর করার টোটকাগুলো যদি তারা মানেন তাদের জীবন থেকে কিন্তু বহু নেগেটিভিটি কেটে যাবে এবং তাদের জীবন কিন্তু এক মাস পর সম্পূর্ণরূপে বদলে যাবে এবং শুভ ফলগুলো কিন্তু তারা নিজেরাই লক্ষ্য করতে পারবে। কি কি করতে হবে আমি এক এক করে বলছি, আপনারা মনেও রাখতে পারেন কিংবা লিখেও রাখতে পারেন, আপনাদের ইচ্ছা। প্রথমে যেটা করতে হবে অবশ্যই কিন্তু হনুমান চল্লিশা পাঠ করবেন এবং হনুমানজির পূজা কিন্তু করবেন যে কোনো সমস্যার সমাধান পেতে। সূর্যদেবকে কিন্তু অবশ্যই জল অর্পণ করবেন, পশু পাখিদের কিন্তু অবশ্যই খাবার খাওয়াবেন শনির নেগেটিভিটি দূর করার জন্য। শনিদেবের নেগেটিভিটি যদি আপনাদের জীবনে প্রচণ্ড পরিমাণে হয় তাহলে কিন্তু আমি বলবো শনিদেবের নেগেটিভিটি দূর করতে অবশ্যই পশু পাখিকে খাবার খাওয়াবেন। আপনি দৈনন্দিন জীবনে কাক, কুকুর, বিড়াল, পায়রা, গরু এদেরকে কিন্তু খাবার খাওয়াতে পারেন। আপনি দৈনন্দিন জীবনে আপনার সামর্থ্য মতো যা ইচ্ছা খাবার খাওয়াতে পারেন।
কিন্তু বলবো অবশ্যই সেই খাবারটা ভালোবেসে মন থেকে খাবার খাওয়াবেন, দুচ্ছাই করে কিন্তু খাবার খাওয়াতে যাবেন না, তাহলে কিন্তু কোনো সুফল এখানে পাবেন না। ভালোবেসে আপনার সামর্থ্যের উপর ভিত্তি করে যতটা আপনি পারবেন আমি বলবো ততটাই খাবার খাওয়াবেন। যদি আপনার সামর্থ্য হয় আপনি প্রতিদিন দুবেলা করেও খাবার খাওয়াতে পারেন, যদি আপনার সামর্থ্য হয় আপনি একবেলা করেও প্রতিদিন খাবার খাওয়াতে পারেন। পুরোটাই নির্ভর করছে আপনার সামর্থ্যের ওপর, কিন্তু অবশ্যই কিন্তু পশু পাখিদের খাবার খাওয়াবেন। এইগুলো করতে হবে সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবন থেকে নেগেটিভিটি কাটানোর জন্য। এই টোটকাগুলো মানলে কিন্তু তাদের জীবন থেকে বহু নেগেটিভিটি কেটে যাবে এবং জীবনের শুভ ফলগুলো কিন্তু তারা দ্রুত লক্ষ্য করতে পারবেন। এবার আমি বলবো পিশাচ যোগের হাত থেকে বাঁচার জন্য কি কি করবেন। এই পিশাচ যোগের হাত থেকে বাঁচার জন্য যে টোটকাগুলো আমি আপনাদের বলবো সেগুলো যে শুধুমাত্র সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকারাই মানতে পারে তার কিন্তু কোনো ব্যাপার নেই। কখন মানবেন তার উপযুক্ত সময়ও কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমেই আপনাদের প্রথমেই বললাম। এবার আপনাদের বলছি যে কি কি করতে হবে পিশাচ যোগের হাত থেকে বাঁচার জন্য। অবশ্যই কিন্তু শনিদেব ও রাহুর যে বীজ মন্ত্র আছে সেটা কিন্তু পাঠ করবেন। অন্ধ ব্যক্তিকে কিন্তু এই সময় খাবার খাওয়াবেন, কারণ অন্ধ ব্যক্তি দেখা কিন্তু এই সময় ভগবান দেখার থেকে কম কিছু নয়। আপনি দৈনন্দিন জীবনে কোথাও যাচ্ছেন, আপনি অফিসে যাচ্ছেন, ব্যবসায় যাচ্ছেন, আমি কিন্তু বলবো যেখানেই যান না কেন অবশ্যই দাঁড়িয়ে থেকে সেই অন্ধ ব্যক্তিটিকে খাবার খাওয়াবেন। আপনি আপনার সামর্থ্য মতো যা ইচ্ছা খাবার খাওয়াতে পারেন, কিন্তু অবশ্যই কিন্তু সেই ব্যক্তিটিকে খাবার খাওয়াবেন। কুকুরকে কিন্তু রুটি খাওয়াবেন, হনুমান চল্লিশা পাঠ করবেন। পিশাচ যোগ দূর করার জন্য কিন্তু তিল, লোহা, সর্ষের তেল, কালো কাপড়, চামড়ার জুতো ইত্যাদি কিন্তু দান করবেন। এক্ষেত্রেও আমি আপনাদের পরিষ্কার করে বলে রাখতে চাই যে চামড়ার জুতো বলছি মানে এই নয় যে ব্র্যান্ডেড জুতো, দামি জুতোর কথা বলছি, তা কিন্তু কখনোই বলছি না। আপনি আপনার সামর্থ্য মতো কম দামি জুতোও কিন্তু দান করতে পারেন, নির্ভর করছে আপনার সামর্থ্যের উপর। আপনার ইচ্ছা, আপনি যা ইচ্ছা দিতে পারেন, পুরোটা নির্ভর করবে আপনার সামর্থ্যের উপর। কিন্তু অবশ্যই দেখে নেবেন জুতোটা যেন চামড়ার হয়। এছাড়াও কালো কাপড়, সর্ষের তেল, লোহা, তিল ইত্যাদি কিন্তু দান করবেন। অমাবস্যার দিন সূর্যাস্তের সময় কিন্তু প্রবাহমান জলে একটা নারকেল ভাসিয়ে দেবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি আবার বলছি, অমাবস্যার দিন সূর্যাস্তের সময় প্রবাহমান জলে কিন্তু একটা নারকেল ভাসিয়ে দেবেন। প্রতিদিন সংকটমোচন, হনুমান অষ্টক আর সুন্দরকাণ্ড পাঠ করতে পারেন, এতেও কিন্তু পিশাচ যোগের হাত থেকে অনেকটাই ভালো ফল পাবেন। এইগুলো আপনাদের মানতে হবে পিশাচ যোগের হাত থেকে বাঁচার জন্য। শুধুমাত্র সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকারাই যে এটা মানতে পারে তার কিন্তু কোনো ব্যাপার নেই, যে কোনো রাশির মানুষ কিন্তু এই পিশাচ যোগের হাত থেকে বাঁচার টোটকাগুলো মানতে পারে। তাই জন্য আমি আপনাদের বলবো যে আপনার আশেপাশের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কিংবা আশেপাশের মানুষ যাদের আপনি প্রকৃতপক্ষে মঙ্গল চান, যাদের কষ্ট আপনি সহ্য করতে পারেন না, সেই সমস্ত মানুষদের সাথে কিন্তু অবশ্যই এই পিশাচ যোগের হাত থেকে বাঁচার টোটকাগুলো শেয়ার করে দেবেন। হতে পারে সেই ব্যক্তিটি অন্য কোনো রাশির, আমি কিন্তু বলবো তবুও সেই ব্যক্তি কিন্তু মানতে পারে এই পিশাচ যোগের হাত থেকে বাঁচার টোটকাগুলো।
আর Singha rashi বা লগ্নের জাতক জাতিকাদের জীবন থেকে নেগেটিভিটি দূর করার টোটকাগুলো তো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের আগেই বললাম। এই ছিল Singha rashi বা লগ্নের জাতক জাতিকাদের এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহের রাশিফল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।